গেল ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এক ফ্যাসিবাদ সরকারকে সরানোর পরেই নতুন এক দেশ পেয়েছে এই বাংলার মানুষ। রমজান মাসকে কেন্দ্র করেই প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে নিয়েই ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
শহীদ হয়েছে, ওনারা সন্তান, ওনার স্ত্রী কিভাবে আছে, একদিনকে ওরা গিয়ে একদিন বাসায় গিয়ে কেউ যোগাযোগ করলো না, কেউ দেখলো না, মানে কেউ খোঁজ খবর নেয় না। এখন আজ 7-8 মাস হয়ে গেছে, কেউ খোঁজ খবর নেয় না আমাদেরকে। আবার আমার হাজবেন্ড যে মারা গেছে এই আন্দোলনে, এই বিচারও এখনো কিছু হয় নাই। জুলাই ফাউন্ডেশন থেকে আমাদেরকে 5 লক্ষ টাকা দিছিল, এই পর্যন্ত শেষ, আর কোনো যোগাযোগ করে নাই, কেউ দেখে নাই আমাদের গিয়া বাসায় গিয়া কেউ দেখে নাই। সরকার থেকে এখন শুনতাছি 30 লক্ষ টাকা দিবে, এই শুনতাছি দিবে, ভাতা দিবে, এই পর্যন্ত এখনো কাজ কোনো শুরু করে নাই।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা জানতে পারতেছি সেটা হলো যে পতিত সরকার তাদের যে বিপুল পরিমাণ অর্থ তারা দেশ থেকে পাচার করছে বা তারা যে বিভিন্ন অনৈতিকতার মাধ্যমে যে অর্থগুলো তাদের হাতে ছিল তারা এখন এটা মাঠে ছেড়ে দিছে। যে কারণে আমার মনে হয় যে যারা ওই সময়ের পতিত সরকারের সঙ্গে ছিল তারাই এই বিভিন্ন অপকর্মগুলোর সঙ্গে জড়িত। এটা যদি সরকার কঠোর হাতে দমন করে তাহলে আশা করি এখান থেকে উত্তরণের কোনো পথ বের হবে।
তা না যাইতো তাহলে তো আমরা এই জায়গাটা আইতাম না।
এটা ক্লিয়ার করতে হবে, একটু কোনো ফোন থাকা যাবে না।
আইতাম কি, যতই হোক এটা দুঃখের বিষয়, এটা আমাদের ভালোর জন্য না, আমাদের ভালো লাগতেছে না।
মিডিয়া একদম ওই মিডিয়ার লাইনের পিছনে, তার আগে একজনও থাকতে পারবেন না। ওই ক্যামেরার ওইটাই ফার্স্ট লাইন, আর কোনো লাইন নাই।
যতই দেহুক আমার মন ভরতেছে না, কারণ আমার সন্তান থাকতো আমার মন ভরতো, আমার ভালো লাগতো।
মিডিয়ার সামনের জায়গাটা ক্লিয়ার করতে হবে।
এই যে বলতেছে দিবে দিবে, কই পদক্ষেপ তো। আমার ছেলে মারা গেছে, আমি তাদের বিচার চাই, খুনির ফাঁসি চাই আমি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
প্রত্যেকটা শহীদ পরিবারের কাছে যে তাদেরকে সান্ত্বনা দেওয়া উচিত ছিল, কিন্তু তারা হ্যাঁ, আমি মানি যে আবু সাইদ মুগ্ধ ভাইয়ারা ওনারা অনেক অনেক কষ্ট করে জীবন দিছে, কিন্তু তার শুধু তার রক্তই ছিল না, আমাদের আরো যারা আত্মীয় স্বজন, যারা ভাই মানে যারা আহত ভাই বোন যারা শহীদ হয়েছে তাদের রক্তও ছিল। কিন্তু তারা শুধু ওদের কাছে কেন যাচ্ছে, আমাদের কাছে কেন আসছে না? ওরা শুধু দেশের প্রাণ দিচ্ছে, আমরা কি দেয় নাই? বাবা মা কি দেয় নাই? তারা কি যুদ্ধ করে না? আরো যারা শহীদ ভাই বোন তারা কি যুদ্ধ করে না? তাহলে কেন তারা ওদের কাছে যাচ্ছে না? আমার একটাই প্রশ্ন যে ওরা শুধু ওদের কাছে যাচ্ছে, আমাদের কাছে কেন আসতেছে না? বাবা মাকে কেন দেখতেছে না?
সেই সময় ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেয় জুলাই অভ্যুত্থানের সামনের সারিতে থাকা নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির অন্যান্য সমন্বয়কবৃন্দ। Jamil Hossain Jitu, VOD Bangla, Dhaka.